বন্ধুরা, আজ আমি এসেছি শ্রী শ্রী বিকট কালী মাতা মন্দির প্রাঙ্গণে। এই মন্দিরটি অবস্থিত দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের অন্তর্গত এবং এই মন্দিরকে ঘিরে ভক্ত ও শ্রদ্ধালুদের আবেগের কোনো অন্ত নেই। তাই এবারেও এসে গেছি আপনাদের সঙ্গে এই মন্দির প্রাঙ্গণে। এখানে প্রতি বছর এভাবেই উদযাপিত হয়ে চলেছে বিকটকালী মাতা মন্দিরের মাতার আরাধনা। এই ভিডিওতে যাদেরকে আপনারা দেখতে পেলেন তারা হচ্ছেন ভক্ত। ভক্ত মানে বলতে পারেন এরা মায়ের জন্য পাঁচ দিন ব্যাপী উপবাস রাখেন এবং হাতে একটি বেতের লাঠি নিয়ে গামছা পরিহিত অবস্থায় মাতৃ আরাধনায় ব্যস্ত থাকেন। এই যে গাছটি, এই গাছটি হলো তেঁতুল গাছ এবং এই গাছটি শতাব্দী প্রাচীন। তারই নিচে রয়েছে মাতার গর্ভগৃহ। প্রথমেই আমরা দেখে নিচ্ছি বড় ডিসপ্লেতে মাতা মন্দিরের গর্ভগৃহের কিছু অংশ। এটা হচ্ছে বিখ্যাত সেই Mokhanach. এখানে প্রচুর ভক্ত সমাগম রয়েছে আর রয়েছে ভক্ত, মায়ের ভক্ত। আমরা পুজোর পাশাপাশি ছোট ছোট যে মন্দিরগুলো সেগুলো পরিক্রমা করছি। মানুষের ঢল চোখে পড়ার মতো। তো এখানে যে বিখ্যাত Mokhanach বলে প্রচলিত রয়েছে, তা আপনারা এটি দেখছেন যে প্রায় তিরিশ চল্লিশটি মুখা মানে মুখোশ নিয়ে সবাই নাচে মগ্ন হয়েছেন। এই দেবীর কোনো মূর্তি হয় না, মুখা মা এই রূপেই প্রতিবার আসেন। উপভোগ করুন মুখা নাচের কিছু দৃশ্য।
মেলায় রয়েছে নাগরদোলা, বাচ্চাদের জন্য আরও কত কিছু। আর এবারে আসি মেলার খাওয়া দাওয়ার ভিডিওতে। তো সকলেই গ্রামের মেলাতে দুটি জিনিস জানেন যে খুবই বিখ্যাত, একটা হচ্ছে গ্রামের মোগলাই এবং দ্বিতীয়টি হলো জিলাপি। এই দুটি নিয়ে এবং খাওয়া দাওয়া করে সবাই বাড়িতে চলে যান। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।